দুটো রুটি খেতে দাও।
আরে দাঁড়াও আসছি। সত্যি তুমি চিৎকার করো কেন গো? হ্যাঁ, কত রাতে আসো তখন তোমার খিদে পায় না, ঘরে আসলেই তোমার খিদে পেয়ে যায়। ধরো নাও খাও, তুমি নিজে খাও আগে, আগে খাও না তুমি, আমি আনবো খাই, তুমি খাও আগে।
তোমার খাবারটাও নিয়ে আসো। আরে নিয়ে আসো তোমার খাবারটা। আর দুটো রুটি দিয়েছো কেন? আরে মাংস আছে, চার পাঁচটা রুটি খাবো ভাবলাম, দুটো রুটি এনেছো।
কি হয়েছে, দু রুটি খাওয়া যায় না?
দুটো রুটি খাওয়া যায়?
আরে রোজ যেমন রুটি করি আজকেও সেরকম করেছি, কিন্তু সন্ধ্যাবেলা কিছু খাইনি, খিদে পেয়েছে, রোজ দুটো জায়গাতে চার পাঁচটা খেয়ে নিয়েছি।
ভালো কথা, খিদে পেয়েছে, চার পাঁচটা খেয়েছো, তো দুটো রুটি করা যায় না?
তুমি কি পাগল হয়েছো? এই গরমে মানুষ পারে না গ্যাসের সামনে দাঁড়াতে। একবার রুটি করেছি, আবার রুটি করব? সত্যি তুমি পারো বটে।
ফোনে তো বলে দিতে পারতে, দোকান থেকে তো দুটো রুটি কিনে আনতে পারতাম।
কি তুমি কেনা রুটি খাবে? এই এত বছর জীবনে তোমাকে কোনদিন কি কিনে হোটেল থেকে রুটি খাইয়েছি? যতই শরীর খারাপ থাকুক যাই থাকুক করে তো খাইয়েছি। আর তোমার একটু চিন্তা নেই, মেয়েটা বড় হচ্ছে, পয়সাগুলো এভাবে নষ্ট করবো?
তা কি হয়েছে, শরীর খারাপ হলে দুটো রুটি কিনে আনতে পারতাম না আমি?
আমার কি শরীর খারাপ বলেছি? আমার খিদে পেয়েছে খেয়ে নিয়েছি, দুটো রুটি বেঁচেছে তুমি খাও।
দুটো রুটি ভেজেছে, ভালো কথা, তাহলে খিদে পেয়েছে যখন মুড়ি আর বিস্কুট খেতে পারতে না? চেহারাটা তো ভারী হয়ে যাচ্ছে
তুমি কিন্তু আমার কিন্তু খাবার খোটা তুলবে না, কালকে খাওয়া বন্ধ করে দেবো আমি।
কেন?
হ্যাঁ, তা খিদে পেয়েছে খেয়ে নিয়েছি, আমার মুড়ি বিস্কুট খেতে ভালো লাগছে না, রুটি করেছি খেয়ে নিয়েছি, তা দোষের কি করেছি?
ভালো কথা, তাহলে এইটাও খেয়ে নাও।
হ্যাঁ পারলে আমি এই দুটো রুটিও খেয়ে নিতাম, আমি খেয়ে নিতে পারতাম, কিন্তু তোমার জন্যই বাঁচিয়ে রেখেছি।
তা খেয়ে নাও, আমি জল, আমি বিস্কুট আর জল খেয়ে শুয়ে পড়বো, তুমি খেয়ে নাও।
না না অত রাগ দেখিও না, খাও তুমি, কিন্তু বড্ড এখন কিন্তু খাওয়া নিয়ে জ্বালাও।
না না, দুটো রুটি খাওয়া যাবে না, এমনি মাংস আছে, আমি বললাম যে চার পাঁচটা রুটি খাবো, না খাওয়া যাবে না, মুড়ি আছে।
শশা তুমি এরকম কেন করো গো?
আরে বাবা ঠিক আছে, না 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 ঠিক আছে, তুমি খাও।
বসো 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 বসো। হ্যাঁ আমি শুধু না তোমাকে আজকে দেখলাম, তোমাকে পরীক্ষা নিলাম, দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। এই বাবাই বাবাই, এই রান্নাঘরে রুটির বাটিটা নিয়ে আয় তো, বুড়োর ব্যবস্থা করছি। যা যা নিয়ে আয়, তাড়াতাড়ি শিগগিরই নিয়ে আয়, যা নিয়ে নিয়ে আয় তাড়াতাড়ি রে। নাও কটা রুটি খাকে খাও দেখি। হ্যাঁ একবার তোমার মনে হলো না কতদিন কত রাত করে আসো, নিজেই বলো যে খেয়ে নিতে পারো না, আমার জন্য কেন বসে থাকো? খেয়েছি খেয়েছি কোনোদিন আগে বলো
বাবা সে ঠিক আছে, খাওনি তো কি আছে, খেতে পারো, শরীর খারাপ, তো খিদে পেলে খাবে না?
তাহলে? নাও কত রুটি খাবে খাও।
মেয়ে খেয়েছে?
হ্যাঁ মেয়ের খাওয়া হয়ে গেছে, দেরি হচ্ছে ওকে খেতে দিয়েছি, তুমি খেয়ে নাও।
না
কত রুটি খাবে?
না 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 ঠিক আছে। ও
হ্যাঁ তোমার পরীক্ষা নিলাম আজকে। সব সময় চিৎকার করো না, রুটি তোমাকে এত ভালোবাসি এত ভালোবাসি, সেই পরীক্ষাটাই নিলাম।
কিসের বাবা খাওয়া দাওয়া নিয়ে আবার ভালোবাসার কি আছে, তুমি এমন বলছো?
না না না, জানো তো কথায় কি বলে জানো তো, ওই বলে না বিপদে পড়লে বন্ধু চেনা যায়, ওরকম একদিন যদি ঘরে রান্না না করি না তাহলে বর চেনা যায়, বুঝলে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, আমিও আমিও
ওই জন্য দেখো একদিন রান্না করিনি, কম হয়ে রুটি হয়েছে বলে রূপ দেখো রূপ। হুম
আমিও জানো ইয়ার্কি ভাবছি, তুমি ইয়ার্কিই পাচ্ছ আমার সঙ্গে, আমি জানি তুমি ইয়ার্কি পাচ্ছ।
হ্যাঁ এখন ইয়ার কি না, এখন ইয়ার কি, এখন ইয়ার কি, খাও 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 না খাও, তুমি খাবার খোটা দিয়েছো, আমি খাবো না।
না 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 তুমি নিয়ে আসো তোমারটা। ও বাবা ঠিক আছে, ইয়ার্কি মারছি, তুমি যাও যাও খাবারটা নিয়ে আসো, যাও।
না না খাও তুমি।
দাঁড়াও।